সারা ভারত আইনজীবী ইউনিয়নের ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে শনিবার আগরতলার টাউন হলে এক সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারের আলোচ্য বিষয় ছিল, আমাদের সংবিধান কি প্রাসঙ্গিকতা হারাচ্ছে? সেমিনারে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত, বরিষ্ঠ আইনজীবী ও সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আজকের এই সেমিনারে শ্রোতার আসনে ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী সহ অন্যান্যরা।
ভারতবর্ষের সংবিধানের তৈরি করার প্রাসঙ্গিকতা কি ছিল? জন্মের প্রাসঙ্গিকতা যদি আমরা উপলব্ধি না করি, তাহলে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে একটি সংবিধান তার প্রাসঙ্গিকতা থাকবে কি থাকবে না বিচার করতে হবে। এ কথা বোধহয় আমাকে নতুন করে বলতে হবে না যে ভারতবর্ষের সংবিধানটা কোনো প্রাচীন গ্রন্থ থেকে নেওয়া নয়। ভারতবর্ষের সংবিধানটা মানুষের দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের একটা পরিণতি। এবং সেজন্যই আমি বিস্তৃত আলোচনায় যাচ্ছি না। যখন সংবিধান সভায় অবজেক্টিভ রেজলিউশনটা পেশ করা হয়, খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ সংবিধান সভায় তখন কিন্তু ভারতবর্ষের আমার মতে শ্রেষ্ঠতম বুদ্ধিজীবীরা ছিলেন, সমস্ত রাজনৈতিক দৃষ্টিকোণের, communist party, Congress, BJP, BJP জন্মায়নি তখনও, আরএসএস, হিন্দু মহাসভা, মুসলিম লীগ, এই সমস্ত স্তরের মানুষেরা ছিলেন। তারা আলোচনা করেছেন, দীর্ঘ আলোচনা।